বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়নের পথে আরেকটি বড় অগ্রগতি। সম্প্রতি হাতে এসেছে অত্যাধুনিক অ্যান্টি-ড্রোন জ্যামার সিস্টেম, আর চলছে নতুন প্রজন্মের অ্যাসল্ট রাইফেল নির্বাচনের চূড়ান্ত প্রক্রিয়া। সামরিক বিশ্লেষকরা বলছেন, এই পদক্ষেপ সেনাবাহিনীকে এক নতুন যুগে নিয়ে যাচ্ছে। বিশ্বের আধুনিক যুদ্ধক্ষেত্রে ড্রোন ব্যবহার এখন অন্যতম প্রধান হুমকি। সে হুমকি মোকাবেলায় এবার সরাসরি ময়দানে নামছে বাংলাদেশ সেনাবাহিনীর নতুন অস্ত্র অ্যান্টি-ড্রোন জ্যামার সিস্টেম। নির্ভরযোগ্য সামরিক সূত্র বলছে, এই প্রযুক্তি এসেছে জার্মানি অথবা যুক্তরাজ্য থেকে। এই জ্যামারগুলো বহনযোগ্য হওয়ায় একজন সেনা সদস্য সরাসরি ফিল্ডে থেকেই এগুলো ব্যবহার করতে পারেন। মূলত এটি শত্রু ড্রোনের রেডিও সিগন্যাল জ্যাম করতে সক্ষম এবং জিপিএস ব্লক করে ড্রোনকে লক্ষ্যচ্যুতি ঘটায়। এটি নজরদারি ও আক্রমণের সক্ষমতা অকার্যকর করে দেয়। সীমান্ত অঞ্চল, পাহাড়ি এলাকা এবং কৌশলগত গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর নিরাপত্তায় এটি এক নতুন মাত্রা যোগ করবে বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। বাংলাদেশ সেনাবাহিনী ইতোমধ্যে স্ট্যান্ডার্ড অ্যাসল্ট রাইফেল পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে। এবার লক্ষ্য শুধু আমদানি নয়, বরং দেশীয় উৎপাদনে সক্ষমতা বৃদ্ধি। আর তার রাইফেল নির্বাচনের সময় টেকনোলজি ট্রান্সফার বা প্রযুক্তি হস্তান্তর বড় একটি বিবেচ্য বিষয়। বর্তমানে চারটি রাইফেল পরীক্ষা ও মূল্যায়নের আওতায় রয়েছে, যেগুলো হলো M4A1 USA। বিশ্ববিখ্যাত এই অ্যাসল্ট রাইফেলটি বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর প্যারাকমান্ডো ইউনিটের হাতে রয়েছে। উচ্চ নির্ভুলতা, মডুলার ডিজাইন এবং ব্যাটেল প্রমাণিত কার্যকারিতার কারণে এটি মার্কিন সেনাবাহিনীতেও ব্যাপকভাবে ব্যবহৃত হয়। বাংলাদেশে বিশেষ অভিযান ও জঙ্গি দমন কার্যক্রমে এই রাইফেল কার্যকর প্রমাণিত হয়েছে। দ্বিতীয়ত, BD modified type 56 mod 3, চীনা টাইপ 56। চীনা টাইপ 56-এর দেশীয় সংস্করণ এটি, যা বাংলাদেশ সেনাবাহিনীর কারিগরি ইউনিটের মাধ্যমে আধুনিকায়ন করা হয়েছে। যদিও এর মূল মডেল পুরনো, তবে নতুন ভার্সনে মডিউলার রেল সিস্টেম, উন্নত ব্যারেল এবং নয়া সাইটিং অপশন যুক্ত করা হয়েছে। দেশের ভেতরে উৎপাদন হওয়ায় এটি খরচেও সাশ্রয়ী। এরপর রয়েছে CZ Bren 2BR। NATO standard এই আধুনিক রাইফেলটি 7.62 মিলিমিটার ভার্সনে বাংলাদেশ সেনাবাহিনীর নতুন সম্ভাবনা হয়ে উঠেছে। ভারসাম্যপূর্ণ ডিজাইন, উচ্চ নির্ভুলতা ও ফিল্ড মডিফিকেশন সক্ষমতার জন্য এটি প্রশংসিত। তবে প্রযুক্তি হস্তান্তর ও উৎপাদন স্বীকৃতি নিয়ে চেক প্রজাতন্ত্রের সঙ্গে এখনও আলোচনা চলছে। এটি রয়েছে। এর উদ্যোগগুলো প্রমাণ করে বাংলাদেশ সেনাবাহিনী কেবল আধুনিক অস্ত্র সংগ্রহ করছে না, বরং দেশীয় প্রতিরক্ষা শিল্পকে টেকসই ও প্রযুক্তি নির্ভর করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে ড্রোন, সাইবার যুদ্ধ এবং উন্নত রাইফেলই নির্ধারণ করবে কার বিজয় হবে। সেনাবাহিনীর এই প্রস্তুতি তারই অঙ্গ।